কিতা করলাম?
বুঝইন না নি, সব এখন সুযোগ সন্ধান, বুঝছেন নি?
স্যার ফাঁসি তো গাঁরও গুনতেও হইছে না।
ভাই সাহেব কইয়ার যে আরে যৌতুক চলের, বুঝছেন নি, তা তো বড় দেশের সমস্যা একটা হইয়া দাঁড়াইছে। এখন চিন্তা করলাম যে সামনের মাসটা কি আমরা আন্দোলনও নামতাম, যদি আন্দোলনও না নামি তাইলে তো দেশ দেখে আর ধ্বংস হয়ে যাব এই যৌতুকে।
কি হয় ভাই সাহেব, যৌতুক তো বুঝলাম বাড়ের কাহিনী হইল গিয়ে যে আপনি সামনের মাস থেকে এখানে আন্দোলন লামতা, ওখান থেকে লামুন না কেন? ওখান থেকে লামলে তো আরো কতটা বাঁচলো না নি যৌতুক।
ও ভাই সাহেব, চিন্তা তো করছিলাম ও মাসটাকে আন্দোলনও নামতাম, কিন্তু ও মাসনও আমার ফুয়ার বিয়া, সামনের মাসনও বুড়ির বিয়া, বুঝছেন নানি? এখন বুঝছেন নানি, যদি ফুয়ার বিয়াতে আমি আন্দোলন করলাই তেন আমার ব্যবসাত লস খাইলিম, বুঝছেন? আর সামনের মাসটাকে যদি আন্দোলন নামি, বুঝছো নি, তাইলে ফুরির দেওয়া লাগলো না, বাঁচলো আর কি। ওর দা কইলাম সামনের মাসটাকে আন্দোলন করতাম, বুঝেন না নি, সব এখন সুযোগ সন্ধান, বুঝছেন নি?
আচ্ছা খোসাই, I love you শব্দটা খেয়ে বার করছে?
আমার মনে হয় স্যার চায়নায়।
চায় না এখানে বে, তোর ইকান মনে হইতো এখানে।
চায়নার কইলাম স্যার, ইটার তো কোনো গ্যারান্টি নাই স্যার। ইগু যদি টিকে স্যার সারা জীবন যাইবার, যদি টিকে না তাহলে 2 দিনও যাইতো না।
এই তোমার আগামীকালকে ফাঁসি।
ই কিতা কইন স্যার, আগামীকাল ফাঁসি? আমার তো এক মাস বাদে ফাঁসি আছে।
ও তোমার ফাঁসি তো এক মাস পরে হওয়ার কথা আছে। জেলার সাহেব কইলা যে তুমি তান গাঁর বলে লোক, তোমার কাম আগে হওয়ার দরকার বলে।
স্যার ফাঁসি তো শোষণ দিতে আছে না কিতা? হ্যাঁ।